আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার প্রিয় বিদ্যালয় ফরিদপুর ইউনিয়ন আব্দুল হামিদ ভুঁইয়া উচ্চ বিদ্যালয়ের স্মারক জয়ন্তী ঈদ পুনর্মিলনী ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান 2025-এর ভ্লগ থেকে আমি মোহাম্মদ ইমরানুজ্জামান ভুইয়া। ফরিদপুর ইউনিয়ন আব্দুল হামিদ ভুঁইয়া উচ্চ বিদ্যালয়ের ইতিহাসে এই পুনর্মিলনী অনুষ্ঠানটি ছিল সবচেয়ে জাঁকজমকপূর্ণ এবং সবচেয়ে বেশি সংখ্যক ব্যাচ কিন্তু এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছে। চলুন মূল ভ্লগ ভিডিওতে প্রবেশ করা যাক। দিনটি ছিল 3 এপ্রিল 2025, রোজ বৃহস্পতিবার। আমরা এসএসসি ব্যাচ 2019-এর বন্ধুরা আগে থেকে পরিকল্পনা করে রেখেছিলাম যে আমরা ঠিক 10টার একটু পর পরই আমরা বিদ্যালয়ে উপস্থিত থাকব। পরিকল্পনা অনুযায়ী আমরা যথাসময়ে বিদ্যালয়ে এসে উপস্থিত হয়েছি এবং আমাদের জন্য যে নির্ধারিত টি শার্ট বানানো হয়েছে সেগুলো পরিধান করেছি এবং আমাদের এসএসসি ব্যাচের সকল বন্ধু বান্ধবীদেরকে একত্রিত করে আমরা ফটো সেশন সেরে নিয়েছি এবং সকলকে নিয়ে কিছু ভিডিও ক্লিপ বা ফটো সেশন সুন্দরভাবে সম্পন্ন করলাম, যেগুলো আসলে স্মৃতির পাতায় রয়ে যাবে। কিছুক্ষণ পর আমার প্রিয় বড় আপু সুমি আপুর সাথে দেখা হলো। আপুর কাছ থেকে অনুষ্ঠান সম্পর্কে ফিডব্যাক জানতে চাইলাম, তিনি অনুষ্ঠানটি কেমন এনজয় করতেছেন বা তার কাছে কেমন লাগতেছে এই বিষয়ে। তারপর আমরা বন্ধুরা চলে গেলাম মাঠের অপর প্রান্তে, সেখানে আমরা কিছু ড্রিঙ্কস খেলাম। ড্রিঙ্কস খাওয়া শেষ করে আমরা চলে গেলাম স্কুলের তরফ থেকে বা অনুষ্ঠানের তরফ থেকে আমাদের জন্য যে মেইন খাবারের আয়োজন করা হয়েছে সেটিতে, এবং খাবার হিসেবে আমাদের জন্য ছিল মোরগ পোলাও, সাথে জালি কাবাব, ডিম এবং পানি। অনুষ্ঠানের খাবার বিলি করা বা বিভিন্ন বিষয়ের যে সিস্টেম সেটা কিন্তু খুব সুন্দর ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকের গলায় একটা করে কুপন ঝোলানো আছে এবং এই কুপনগুলো কিন্তু তিনটি ভাগে বিভক্ত। প্রথম ভাগটি হচ্ছে আমাদের অনুষ্ঠান সম্পর্কে বিশদ বর্ণনা দেয় এবং দ্বিতীয় ভাগটি হচ্ছে রেফেল ড্র এবং তৃতীয়টি হচ্ছে খাবার কুপন, অর্থাৎ ওইটা ছিঁড়ে দিলেই তারা আমাদেরকে খাবার প্রদান করবে। এই ছিল সিস্টেম। খাওয়া শেষ করে এসে দেখতে পেলাম আমাদের দুজন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা জনাবা বিলকিস আক্তার ম্যাম এবং বাবু দুলাল চক্রবর্তী স্যারকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হচ্ছে। আমরা সকল বন্ধুরা মিলে আমাদের শ্রদ্ধেয় দুলাল চক্রবর্তী স্যারের সাথে ভিডিও এবং ফটো সেশন করতেছিলাম এবং তা শেষে আমরা সকল বন্ধু বান্ধবীরাও ফটো সেশন এবং ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। সেই সাথে স্টেজের সামনে যে বসার জায়গা করা হয়েছিল সেখানে আমাদের ব্যাচমেট যারা আছে এসএসসি ব্যাচ 2019 এবং প্রত্যেকে প্রত্যেকের ব্যাচমেট যারা আছে তাদেরকে নিয়ে কিন্তু একটা নির্ধারিত কর্নারে আমরা বসে পড়েছি। এর একটু পরে আমরা অফিসিয়াল ফটো সেশন যেটি স্কুলের তরফ থেকে বা অনুষ্ঠানের তরফ থেকে আয়োজন করা হয়েছিল সেটিও সেরে নিলাম। অর্থাৎ স্টেজে একদম ব্যাচ ভিত্তিক সকল ব্যাচকে ডাকা হয়েছিল এবং তাদেরকে কিন্তু অফিসিয়ালি ফটো নেওয়া হয়েছিল। অফিসিয়ালি ফটো সেশন শেষে আমরা আবার পুনরায় আমাদের নির্ধারিত জায়গায় এসে বসে পড়লাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ভিড়ের পরিমাণ কিন্তু আস্তে আস্তে বেড়েই চলছে, কেননা আমরা কিন্তু মূল অনুষ্ঠানের দিকে ধীরে ধীরে এগোচ্ছি, কেননা একটু পরে প্রধান অতিথি আসবেন এবং আমাদের যে মূল কার্যক্রম সেটি শুরু হবে। সেই জন্য আমরা ওদের আগ্রহ অপেক্ষা করতেছি এবং আস্তে আস্তে কিন্তু অনুষ্ঠানটা সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এলাকাবাসী সকলের জন্য, কেননা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানটি যেন সকলে উপভোগ করতে পারে সেই লক্ষ্যে কিন্তু অনুষ্ঠানটি সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। একটু পরে অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব শরীফুল আলম সিআইপি উনি মঞ্চে এসে উপস্থিত হলেন। অনুষ্ঠানের কার্যক্রম আরো বেগবান হয়ে উঠল। এই অনুষ্ঠানে এসএসসি ব্যাচ 1975 থেকে এসএসসি ব্যাচ 2025 অবধি অংশগ্রহণ করেছিল। আমি যতটুকু জানি ফরিদপুর ইউনিয়ন আব্দুল হামিদ ভুঁইয়া উচ্চ বিদ্যালয় 1937 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 1937 সালে প্রতিষ্ঠিত হলেও এই স্কুলে কিন্তু এসএসসি চালু হয়েছে 1975 সাল থেকে। 1975 সাল থেকে 2025 সাল অবধি হয় 50 বছর। যেহেতু এই 50 বছর পূর্তি হয়েছে, তাই এই অনুষ্ঠানের নামও দেওয়া হয়েছে স্মারক জয়ন্তী ও পুনর্মিলনী অনুষ্ঠান। আর স্মারক জয়ন্তী মানেই কিন্তু 50 বছর পূর্তি। ইতিমধ্যেই লটারি ড্র হয়ে গিয়েছে এবং সন্ধ্যার পরপরই মূল যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটিতে আমরা প্রবেশ করেছি এবং দেখতে পাচ্ছেন আলো ঝলমলে হয়ে উঠেছে স্টেজ এবং স্টেজের সামনে কিন্তু উপবিষ্ট জনতার উপচে পড়া ভিড় এবং আমাদের স্কুলের শিক্ষক শিক্ষার্থী সকলেই আছে এখানে, গার্ডিয়ান, এলাকাবাসী সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কিন্তু কানায় কানায় পূর্ণ হয়েছিল ফরিদপুর ইউনিয়ন আব্দুল হামিদ ভুঁইয়া উচ্চ বিদ্যালয়ের মাঠ। আমার মনে হয় না এত মানুষ এর আগে কখনো এরকম ভাবে আমাদের এই বিদ্যালয়ে এত সুন্দর অনুষ্ঠান উপভোগ করেছে। সত্যি কথা বলতে আমাদের এই পুনর্মিলনী অনুষ্ঠানের যে প্রধান আনন্দের বিষয় বা প্রধান আকর্ষণের বিষয় সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটি কিন্তু সন্ধ্যার পর পর শুরু হয়েছিল এবং প্রকৃত মজা কিন্তু আসলে আমরা সন্ধ্যার পরেই পাচ্ছিলাম। আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি, পুনর্মিলনী অনুষ্ঠানের জন্য ফরিদপুর ইউনিয়ন আব্দুল হামিদ ভুঁইয়া উচ্চ বিদ্যালয়কে বর্ণিল আলোকসজ্জায় অনেক দিন সজ্জিত করে রাখা হয়েছিল। যেহেতু পুনর্মিলনী অনুষ্ঠানের সময় ধরা হয়েছিল ঈদুল ফিতরের পরে, সেহেতু ঈদুল ফিতরের অনেক আগে থেকে একদম অনুষ্ঠান অবধি কিন্তু এই আলোকসজ্জা ছিল এবং পুরো স্কুলের আশপাশ বর্ণিল আলোকসজ্জায় সজ্জিত ছিল এবং যা সকলেই কিন্তু অনেক উপভোগ করেছে। আমরা নিজেরাও অনেক উপভোগ করেছি, ফেসবুকে অনেকে পোস্ট করেছে, আমরা সেটা দেখেছি, যা আমাদেরকে খুবই আনন্দ দিয়েছে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ ফরিদপুর ইউনিয়ন আব্দুল হামিদ ভুঁইয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে সেদিন হয়েছিল। আসলে for the first time Faridpur ইউনিয়নের ইতিহাসে, ফরিদপুর ইউনিয়ন আব্দুল হামিদ ভুঁইয়া উচ্চ বিদ্যালয়ের ইতিহাসে এত সুন্দর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। মেইন কার্যক্রমগুলোতে রেজিস্ট্রেশনের প্রয়োজন হলেও রাতের বেলায় কিন্তু সকলের জন্য অনুষ্ঠানটি উন্মুক্ত করে দেওয়া হয়েছিল, যেন সকলেই অনুষ্ঠানটি উপভোগ করতে পারে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সমাজের সর্বস্তরের মানুষ কিন্তু এখানে উপস্থিত আছে। এলাকাবাসী, নবীন থেকে প্রবীণ, কিশোর থেকে কিশোরী, শিশু থেকে বৃদ্ধ সবাই কিন্তু এখানে উপস্থিত আছে এবং তারা তাদের মন মতো অনুষ্ঠান কিন্তু এনজয় করতেছে। সেই সাথে আমরা যারা স্কুলের শিক্ষার্থীরা আছি তারাও কিন্তু দেখতে পাচ্ছেন একদম উচ্ছ্বসিতভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে কিন্তু আমরা আমাদের মনে ভাব প্রকাশ করে এই অনুষ্ঠানটি এনজয় করতেছিলাম। অনুষ্ঠানটি যেন সুন্দরভাবে সম্পন্ন হয় সেজন্য কিন্তু এলাকার সর্বস্তরের মানুষ কিন্তু সার্বিক সহযোগিতা করেছে এবং সবাই কিন্তু অনেক সচেতন ছিল। সেই সাথে যারা আসলে অনুষ্ঠানটির মেইন আয়োজক তারা কিন্তু সর্বাত্মক চেষ্টা করছে সুন্দর ও সুশৃঙ্খলভাবে যেন অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে, যেন ভবিষ্যতে এরকম আরো অনুষ্ঠান করা যায়। যেহেতু এই অনুষ্ঠানটি রাতের বেলাতেই মেইন অনুষ্ঠান হয়েছিল, যার জন্য কিন্তু এখানে আমাদের অনেক মা বোনরা উপস্থিত ছিল এবং তাদের যে সর্বোচ্চ নিরাপত্তার বিষয় সেটি কিন্তু এই অনুষ্ঠান কর্তৃপক্ষের কাছ থেকে দেওয়া হয়েছে এবং তাদের সুন্দর সুশৃঙ্খলভাবে যেন তারা অনুষ্ঠানে উপভোগ করতে পারে সেই বিষয়টি লক্ষ্য রাখা হয়েছে এবং ঠিক সুন্দরভাবেই কিন্তু অনুষ্ঠানটির সমাপ্তি ঘটেছিল, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হয়নি। আরেকটা কথা আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এই অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু দুই ভাগে বিভক্ত ছিল। প্রথমে ছিল অর্থাৎ সন্ধ্যার পরপর ছিল আধুনিক গানের যে আসর সেটি, এবং তারপর পরেই কিন্তু একদম যে বাউল গান বা লোকসঙ্গীত সেটির আসর কিন্তু জমে উঠেছিল এবং দুইটা আসরই সবাই অনেক উপভোগ করেছে এবং আমি নিজেও সবান্ধব প্রত্যেকটা অনুষ্ঠান প্রত্যেকটা মোমেন্ট এনজয় করেছি।
এই স্মারক জয়ন্তী ও পুনর্মিলনী অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং আমি আশা রাখি ভবিষ্যতে এই ধরনের আরও পুনর্মিলনী অনুষ্ঠান আয়োজিত হবে। তো সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।